রাশিয়ার ভূখণ্ডে ব্যাপক পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। শনিবার তেরো সেপ্টেম্বর গভীর রাতে তিনশো একষট্টিটি ড্রোন নিয়ে এই হামলা চালানো হয়। টার্গেট ছিল লেনিনগ্রাদ অঞ্চলের বিশাল কৃষি তেল শোধনাগারে, যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে রুশ কর্মকর্তারা জানিয়েছেন। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব ড্রোন ভূপাতিত করেছে। এর সঙ্গে চারটি গাইডেড বোমা এবং যুক্তরাষ্ট্র নির্মিত একটি হিমার্স ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। তবে হামলার সুনির্দিষ্ট ক্ষয়ক্ষতির বিবরণ তারা প্রকাশ করেনি। লেনিনগ্রাদ অঞ্চলের গভর্নর আলেকজান্ডার দ্রোজদেনকো জানিয়েছেন, কৃষি এলাকায় অন্তত তিনটি ড্রোন ভূপাতিত হয় এবং সেগুলো ধ্বংসাবশেষে আগুন ধরে যায়। পরে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। অন্যদিকে ইউক্রেনের ড্রোন কমান্ড নিশ্চিত করেছেন, কৃষি শোধনাগারই ছিল তাদের লক্ষ্যবস্তু। তারা একে সফল আঘাত হিসেবে বর্ণনা করেছে। তবে স্বাধীনভাবে ক্ষতির পরিমাণ যাচাই করা যায়নি।